দেখুন, এটা ইঞ্জিনিয়ারদের সঙ্গে ডাক্তারদের লড়াই। ওখানে ডাক্তারি ছেলেরা বলেছিল, স্যার আমরা কিন্তু ফেস্টের জন্য কলেজে ভর্তি হয়েছি। আমি বললাম, বলিস কি রে? বলছে হ্যাঁ স্যার, ফেস্ট হচ্ছে আমাদের প্রেস্টিজ, আমাদের আবেগ। আমি বললাম, কী করতে হবে বেটা তোদের? মাস্টারদের পেছন থেকে বোঝানো ছিল, আমি সব বুঝলাম, আর কী করতে হবে? নিয়ে ওরা সব আপনি বলছিলেন, আমার আমার সব নাম টাম ভুলে থাকা যায়, ওরা সব আসছে, ওই আমার টিচাররা বলে দিতে পারে।
कर रहे हैं और भी बहुत सारे स्टूडेंट्स हमारे, आप देख सकते हैं पीछे बहुत सारे प्रोग्राम चल रहे हैं और बहुत सारा मस्ती हो रहा है। जावेद अली का बहुत ज़्यादा वेट कर रहे हैं हम लोग और धमाल मचाने वाले हैं।
এনজয় তো চরম লেভেলে চলছে, আমাদের স্টুডেন্টের মধ্যে চরম লেভেলে এনজয় চলছে এবং সবাই খুব এক্সাইটেড আজকের আর কালকের দিনের জন্য। বিশেষ করে কালকের দিনের জন্য আজকে সবাই মানে আশা নিয়ে রয়েছে কালকের দিনটার জন্যই।
বোলপুরে আসছেন বলিউডের সঙ্গীতশিল্পী জাভেদ আলি ও সারেগামাপা খ্যাত অনন্যা চক্রবর্তী। তারই প্রস্তুতি শেষ মুহূর্তে। কিছুদিন আগেই শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসেছিলেন বলিউডের সঙ্গীতশিল্পী জুবিন নটিয়াল। কার্যত উপচে পড়া ভিড় দেখা গিয়েছিল। এবার বোলপুরের মুলুকে অবস্থিত শান্তিনিকেতন ইনস্টিটিউট অব পলিটেকনিক কলেজে স্বাধীন ট্রাস্টের বাৎসরিক উপলক্ষে আসছেন বলিউডের সঙ্গীতশিল্পী জাভেদ আলি ও সারেগামাপা খ্যাত অনন্যা চক্রবর্তী। টানা তিন দিন ধরে চলবে এই ক্যাম্পাসের নানান অনুষ্ঠান। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। Bureau report, Bolpur news.
দেখুন, এটা ইঞ্জিনিয়ারদের সঙ্গে ডাক্তারদের লড়াই। ওখানে ডাক্তারি ছেলেরা বলেছিল, স্যার আমরা কিন্তু ফেস্টের জন্য কলেজে ভর্তি হয়েছি। আমি বললাম, বলিস কি রে? বলছে হ্যাঁ স্যার, ফেস্ট হচ্ছে আমাদের প্রেস্টিজ, আমাদের আবেগ। আমি বললাম, কী করতে হবে বেটা তোদের? বললে যে ওই জাবিন না কি বলছো না তুমি, আনতে হবে। আর নিয়ে আয় বেটা, যা আছে। আমার ছেলেরা বলেছে আনবে। এইখানে আমার ছেলেরা এসেছিলো যে স্যার ইঞ্জিনিয়ার সব আমরা সব করি, ওরা শুধু প্রেসক্রিপশনটা লেখে, সব আমাদের ইঞ্জিনিয়ার। দেখুন গা, হসপিটালে যান, সব ইঞ্জিনিয়াররা করছে। আমরা মেডিকেল কাউন্সিল আমাদেরকে ক্ষমতা দেয় নাই, নইলে ওষুধটাও আমরা লিখে দিতে পারি। আমার বাবা আমাকে এসব বলে কী হবে, তাহলে আমরা ছোটো শিল্পী এনে করবো কেন স্যার? মাস্টারদের পেছন থেকে বোঝানো ছিল, আমি সব বুঝলাম, আর কী করতে হবে? নিয়ে ওরা সব আপনি বলছিলেন, আমার আমার সব নাম টাম ভুলে থাকা যায়, ওরা সব আসছে, ওই আমার টিচাররা বলে দিতে পারে। আর ঠিক আছে নিয়ে আয়। আমি নাম এতটা ভুলে মানে মনেও রাখি না। এরপরে ছেলেদের আবদার হচ্ছে, এবং আমাকে অনেকজন বলল যে প্রচুর লোক হবে, এই পরিস্থিতিতে প্রচুর লোকটা চাইছি না, পার্সের ব্যবস্থা করে দিয়েছি, ছেলেদের হাতে দিয়ে দিয়েছি, ইনস্টিটিউট আছে, স্থানীয় ছেলেমেয়েরা দেখলে কালকে কলেজ থেকে, এখান থেকে মেডিকেল কলেজ থেকে পার্স সংগ্রহ করবে, লোকাল ছেলেমেয়েরা দেখবে, বাইরের আমাদের এলাও থাকছে না। তথাপি যারা আমাদের সঙ্গে আছে দেখবেন, সুশৃঙ্খল পরিবেশ থাকবে, আনন্দ করবে আমার ছেলেরা। এখানে ক্ষতি কী আছে, একটু খরচ হবে, ছেলে মেয়ের জন্যই তো হবে, আর কি করব।
हम तो फिलहाल एंकरिंग कर रहे हैं और भी बहुत सारे स्टूडेंट्स हमारे, आप देख सकते हैं पीछे बहुत सारे प्रोग्राम चल रहे हैं और बहुत सारा मस्ती हो रहा है। जावेद अली का बहुत ज़्यादा वेट कर रहे हैं हम लोग और धमाल मचाने वाले हैं।
सैड सॉन्ग अच्छे लगते हैं ना रोमांटिक?
हाँ, कॉलेज लाइफ है तो सैड सॉन्ग तो बनते हैं एंड एक्साइटमेंट तो है ही।
कौन सी गाना है जो जावेद अली का सैड सॉन्ग?
बहुत सारे, अब कौन कौन सा बताओ, बहुत अच्छे अच्छे गाने गाते हैं वो तो।
कैसा एंजॉय हो रहा है?
बहुत ज़्यादा।
আমাদের আজকে প্রস্তুতি মোটামুটি পুরোটাই কমপ্লিট। এখন আমাদের যেমন দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। আজকে ছয়ই মে, আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়েছে পাঁচই মে থেকে, কিন্তু আমাদের মূল আকর্ষণ হচ্ছে আজকেই ছয়ই মে আর সাতই মে। আমাদের আজকে আসছে হচ্ছে অনন্যা চক্রবর্তী, আর কালকে আছে অর্থাৎ সাতই মে আসছে মুম্বাইয়ের স্বনামধন্য আর্টিস্ট জাভেদ আলি। জাভেদ আলি এখন আপাতত সবথেকে বেশি প্রিয়। এমনিতে আমার সবথেকে বেশি আমার নিজের যে যাকে সবথেকে বেশি ভালো লাগে সে হচ্ছে আমাদের অরিজিৎ সিং।
আচ্ছা, জাভেদ আলী মানে স্যাড সং পছন্দ নাকি?
না, স্যাড সং না, সব রকম সংই ওর পছন্দ।
কিন্তু জাভেদ আলী কোনটা ভালো লাগে, কোন গান ভালো লাগে?
ইশাক জাদে যে গানটা আছে সেই গানটা সবথেকে বেশি ভালো লাগে।
কতটা কতটা এনজয় হচ্ছে এখন পর্যন্ত?
এনজয় তো চরম লেভেলে চলছে, আমাদের স্টুডেন্টের মধ্যে চরম লেভেলে এনজয় চলছে এবং সবাই খুব এক্সাইটেড আজকের আর কালকের দিনের জন্য। বিশেষ করে কালকের দিনের জন্য আজকে সবাই মানে আশা নিয়ে রয়েছে কালকের দিনটার জন্যই।